18 ক্যারেট হলমার্কের ওপর আমাদের কাছে যে ডলফিন কানেরগুলো খুবই ফেমাস, এগুলোর কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন আমার সামনে যে একটা রিং এবং সাথে চেন দেওয়া খুব সুন্দর 18 ক্যারেটের ইয়াররিংটা দেখছেন, এটার প্রাইস পড়েছে ৫১০০ টাকা। এটার অর্ডার এসছে আরামবাগ হুগলি থেকে। মনীষা গোস্বামী ম্যাম আমাদের অনেক পুরনো কাস্টমার, উনি আমাদের থেকে নিয়েছেন এই ডলফিনটা। আর এর আগে ওনাকে কোনো রকমের গিফট দেওয়া হয়নি, তো উনি বলেছিলেন যে ওনাকে একটা গিফট সাথে দিয়ে দিতে। তো ওনাকে এই যে আমাদের লক্ষ্মী গণেশের যে স্ট্যান্ড দেওয়া যে মূর্তিটা আছে খুবই সুন্দর, এটা কিন্তু আমরা এই গিফটটার সাথে আমরা ওনাকে গিফট দিচ্ছি। এই পুরো প্রোডাক্টটা আজকে চলে যাবে আরামবাগের উদ্দেশ্যে, ডিসপ্যাচ হয়ে যাবে। আপনারাও যদি অনলাইনে এরকম জিনিস পারচেস করতে চান, জুয়েলারি পারচেস করতে চান, সিলভারের, গোল্ডের, আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। Dip Jewellers কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যে কোনো পিনকোডে এক সপ্তাহের মধ্যে কিন্তু জুয়েলারি ডেলিভারি করে। প্রথমে কিন্তু পেমেন্টটা করতে হয়, পেমেন্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না। আগে পেমেন্ট করবেন, জিনিসের দাম এবং ওজনের ছবি আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের পাঠাবো। একবার যখন আপনি কনফার্ম করে পেমেন্টের স্ক্রিনশট দিয়ে দেবেন আর আপনার নাম ঠিকানায় কিন্তু আমরা জিনিসপত্র ডিসপ্যাচ করে দিই এক সপ্তাহের মধ্যে। তাই Dip Jewellers-এর কাছ থেকে আপনাদের পছন্দের জুয়েলারি আজই নির্দ্বিধায় অর্ডার করে নিন।